কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান খুলনার বিপক্ষে আজ দেখালেন তার বোলিং ভেলকি। খুলনার ব্যাটসম্যানরা যেন বুঝতেই পারছিলেন না মুস্তাফিজের কাটার ও স্লোয়ার বোলিং। মেহেদী হাসান মিরাজ তো ভুলেই গিয়েছিলেন ফিজ পেসার নাকি স্পিনার। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর লিগ পর্বের শেষ ম্যাচে ঢাকা ক্যাপিটালসের পেসার মুস্তাফিজুর রহমান দুর্দান্ত বোলিং করেছেন। তিনি 4 ওভারে মাত্র 16 রান দিয়ে 3টি উইকেট শিকার করেন। তবে তার এই অসাধারণ পারফরমেন্স সত্ত্বেও দলকে জয়ের বন্দরে পৌঁছাতে পারেনি। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচে টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ঢাকা। তাদের ইনিংসে ওপেনার তানজিদ হাসান তামিম 37 বলে 58 রানের ঝড়ো ইনিংস খেলেন, যেখানে ছিল 7টি ছক্কা ও একটি চারের মার। তবে দলের অনন্য ব্যাটসম্যানদের ব্যর্থতার কারণে নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে মাত্র 123 রানের সংগ্রহ করে ঢাকা। জবাবে ব্যাট করতে নেমে খুলনা টাইগার্স শুরুতেই 14 রানের মধ্যে 2 উইকেট হারিয়ে চাপে পড়ে। তবে অধিনায়ক মেহেদী হাসান মিরাজের 55 বলে 74 রানের অপরাজিত ইনিংসের সুবাদে 6 উইকেট হাতে রেখে জয় নিশ্চিত করে খুলনা টাইটান্স। মোস্তাফিজুর রহমানের বোলিং নৈপুণ্য সত্ত্বেও ঢাকার বোলারদের মধ্যে বাকিরা তেমন কার্যকর ভূমিকা রাখতে পারেননি, যার ফলে দলকে পরাজয়ের মুখ দেখতে হয়েছে। দর্শক, মুস্তাফিজুর রহমানের কাটার ও স্লোয়ার বোলিং আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দিন।